নমস্কার বন্ধুরা, আজকে আমি বেগুন পোড়া করে দেখাবো। তার জন্য এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এখন কিন্তু বাজারে প্রচুর কচি কচি বড় বড় সাইজের বেগুন বেরিয়ে গেছে। আর এই টাইমে বেগুন পোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গে। আমাদের বাড়িতে যেভাবে বেগুন পোড়া করি আমরা সেটাই আজকে আপনাদের করে দেখাবো। তার জন্যে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি বেগুন পোড়ার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি বেগুনটা পোড়ানোর জন্য বেগুনটাকে একটু চিড়ে দেখে নিয়েছি যে বেগুনের ভেতরে কোনো পোকা টোকা আছে নাকি। এখানে আমি বড় সাইজের 4 কোয়া রসুন নিয়েছি। রসুনগুলোকে এর মধ্যে আমি বেগুনের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেবো, যাতে বেগুনের সঙ্গে রসুনটাও পোড়া হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি রসুনগুলো বেগুনের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এবার বেগুনের গায়ে একটু তেল মাখিয়ে নেব। আপনারা যখন পোড়াবেন অবশ্যই একটু বেগুনের গায়ে ভালো করে তেল মাখিয়ে নেবেন, তাহলে বেগুন পোড়ানোর পরে যে গায়ের চোকলাটা ভালোভাবে উঠে যাবে, খোসাটা। এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোও আমি তেলটা ভালো করে মাখিয়ে নেব। এবার বেগুনটা টমেটোটা ভালো করে পুড়িয়ে নেব। আপনারা এইভাবে বেগুন পোড়া একবার বানিয়ে দেখবেন, আমি যেভাবে বানাচ্ছি। গরম ভাত কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার আমি এটাকে গ্যাস ধরিয়ে, দেখুন বন্ধুরা, এবার ভালো করে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার বেগুনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে বেগুনটা পুড়িয়ে নেব। টমেটোটা পরে পোড়াবো, কেন সাইডে জায়গা নেই, হবে না। আগে মা দিদিমারা উনুনে বেগুন পোড়াতো, কিন্তু এখন আমরা উনুন কোথায় পাবো, এখানে গ্যাসেই আমরা বেগুনটা পোড়াবো। দেখুন বন্ধুরা, বেগুনটা পোড়ানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে বেগুনটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে তারপর বেগুনটা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি টমেটোটাও কিন্তু পুড়িয়ে নিয়েছি সাইড থেকে। দেখুন বন্ধুরা, আমি বেগুন টমেটো সব ছাড়িয়ে নিয়েছি। দেখুন রসুনগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে একটু মেখে নেব। আমি এখানে একটা টমেটো দিয়েছি, আপনারা চাইলে এখানে আর একটা টমেটো দিতে পারেন। এবার এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে গ্যাসটা ধরিয়ে দেবো।
একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার লঙ্কাটা ভালো করে ভেজে নেব। আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। কিন্তু যে কোনো পোড়া বলুন, ভর্তা বলুন, একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগে। এবার এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা এইভাবে আমার মতো করে একবার বাড়িতে বেগুন পোড়া করে দেখবেন, গরম গরম ভাত আর রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে বেগুন, টমেটো আর রসুন আর শুকনো লঙ্কাটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই টাইমে গ্যাসটা একদম লো করে দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার ভালো করে মিশিয়ে নেব। নুন, পেঁয়াজ, তেলের সঙ্গে যাতে বেগুন, টমেটো, রসুনটা ভালো করে মিশে যায়। দেখুন বন্ধুরা, বেগুন পোড়াটা হয়ে গেছে। এখানে আমি ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতাটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার ধনে পাতাটা পুরো রেডি, সরি আমার বেগুন পোড়াটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা, এভাবে সব বেগুন পোড়াগুলো আমি নামিয়ে নেব।